সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
এসএসসি প্রার্থীদের অনশন মঞ্চে হঠাৎ হাজির হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এসএসসি প্রার্থীদের দাবি সহানুভূতির সঙ্গে বিবেচনার আশ্বাস দেন। তিনি বলেন, চাকরি প্রার্থীদের দাবি বিবেচনা করবেন তিনি। নির্বাচনী বিধির কারণে তিনি এদিন ঘোষণা করতে না পারলেও মুখ্যমন্ত্রীর কথায় আশ্বস্ত এসএসসি চাকরি প্রার্থীরা। আসন্ন লোকসভার আগে দলীয় ইস্তেহার প্রকাশ করে মুখ্যমন্ত্রী কর্মসংস্থানে জোর দিয়েছেন। আর তারপরে তিনি সটান ছুটে গিয়েছেন এসএসসি প্রার্থীদের ধর্ণা মঞ্চে। মুখ্যমন্ত্রীকে দেখেই এসএসসি প্রার্থীরা তার পা জড়িয়ে ধরেছেন, একটা কোনো সুরাহা করার আর্জি জানিয়েছেন। মুখ্যমন্ত্রী তখনই তাদেরকে আশ্বস্ত করে জানান, আপনারা যে রাজনৈতিক দলেরই সমর্থন হন না কেন, আপনাদের সবার জন্যই আমার সহানুভূতি রয়েছে। আপনাদের বিষয়টি বিবেচনা করা হবে। এখন নির্বাচনী বিধি রয়েছে, নির্বাচনের পরেই বিবেচনা করে এমন সিদ্ধান্ত নেওয়া হবে যাতে কেউই বঞ্চিত না হন। তিনি বলেন, ভরসা রাখুন, সমাধান হবে। পার্থ চট্টোপাধ্যায়কে পদক্ষেপ নিতে বলেন। জুনের প্রথম সপ্তাহে পদক্ষেপ নেবে সরকার। প্রয়োজনে আইন বদল আনা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এসএসসি প্রার্থীদের অনশন মঞ্চে যান শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ও। উভয়ই কথা বলেন অনশনরত চাকরি প্রার্থীদের সঙ্গে। মুখ্যমন্ত্রী অনশন তুলে নেওয়ার অনুরোধ করেন। অনশনের 28 দিনে মুখ্যমন্ত্রীর আনুগত্য পেয়ে আন্দোলনকারী প্রার্থীরা বিবেচনা করছেন অনশন প্রত্যাহারের ব্যাপারে। উল্লেখ্য, 350 অধিক চাকরি প্রার্থী অনশনে বসেছিলেন চাকরির দাবিতে। অবশেষে সেই অনশনে ইতি টানার অপেক্ষা।
আমি এটাই আপনাদের কাছে বলতে এসেছি। আমি আপনাদের কাছে আবেদন করবো, আপনারা নিজেদের মধ্যে আলোচনা করুন। যদি আপনাদের বিশ্বাস থাকে, করলে আমাদেরই করতে হবে, অন্যভাবে তো এটা হবে না। সুতরাং পলিসি করেই করতে হবে। আপনাদের আমি ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, আপনারা একটা ব্যাপার টেক আপ করেছেন। এটা কোনো আইনের জন্য আটকে আছে বা কিছু একটা আইনও দরকার হলে কিছু আইনকে এ করতে হবে। আমি তো বল, শোনো, আমি যখন তোমাদের কাছে এসেছি, আমি তো এটাও বললাম যে দরকার হলে একটা কথা বলে আমি সেই জন্যই এসেছি। আমাকে করবার সুযোগ দিতে হবে, আইনের মধ্যে দিয়ে সিস্টেম করে করতে হবে। Give that time. আমি মনে করি যে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে আমি পার্থদাকে ইনস্ট্রাকশন দিচ্ছি টু do something. ঠিক আছে, আমি এটুকু করতে পারি। আমি এটা আপনাদের কাছে এসে বলে গেলাম, আপনারা এটুকু বিশ্বাস করতে পারেন। যেহেতু ইলেকশনের কোড অফ কন্ডাক্ট, সেহেতু আমি এক্ষুনি কোড অফ কন্ডাক্ট ভায়োলেট করতে পারবো না, বারবার বলছি এই কথা। কিন্তু আপনাদের প্রতি আমার সিম্প্যাথি আছে, আপনারা যদি ভরসা রাখেন, আমি মনে করি একটা না একটা করে ভবিষ্যৎ আমরা বের করবো। এখন থেকে বলুন টাইম টু টাইম মিটিং করতে, ছাত্রদের মধ্যে থেকে ওরা পাঁচজনকে নিয়ে নিক, তার মধ্যে দুজন মেয়ে রাখুন, তিনজন ছেলে রাখুন, তাহলে সুবিধা হবে, ওরা ওদের কথাগুলো বলতে পারবে।